নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। মঙ্গলবার দুপুর বিকেলে ইস্টবেঙ্গল মাঠে এক অভিনব দৃশ্য দেখা গেল। মহিলাদের টিম যারা আইডব্লিউএস এ খেলবে, ইস্টবেঙ্গলের অ্যান্টনির প্রশিক্ষণাধীন সেই টিম আন্ডার ফিফটিন বাচ্চাদের সাথে একটি প্রদর্শনী ম্যাচে খেললো। ইস্টবেঙ্গলের এই মহিলা টিমের প্রতিপক্ষ ছিল Bishop Canning-Artage Sports Academy, যে দলটির কোচ ডগলাস। সকাল সাড়ে ছটার সময় অ্যান্টনির তরফে বিশপ ক্যানিং আর্টেজ sports একাডেমির কর্মকর্তাদের কাছে অনুরোধ আসে একটা ম্যাচ খেলার। ডগলাস এবং অন্যান্য কর্মকর্তারাও রাজি হয়ে যান। ইস্টবেঙ্গল মাঠে এই আন্ডার ফিফটিন বাচ্চারা খেলবেন, এটাই তো অনেক বড় কথা। সেই ভেবে তারা কিন্তু খুব দ্রুত খেলতে রাজি হয়ে যান। ফোন করে বাচ্চাদের বাড়ি থেকে ডেকে আনা হয় এবং এই ম্যাচটি কিন্তু এক এক গোলে ড্র হয়েছিল। ডগলাসের প্রশিক্ষণাধীন Bishop Canning-Artage Sports Academy ম্যাচে একটা সময় পর্যন্ত, হ্যাঁ সিনিয়র টিম মহিলা যদিও, তাদের বিরুদ্ধে এগিয়েছিল। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হয়েছে। ইস্টবেঙ্গল মাঠে অনুষ্ঠিত এই ম্যাচে গোল করেছেন মার্কাস। এই মার্কাস কিন্তু একজন ব্রাজিলিয়ান। কলকাতায় মার্কাসের বাবা ব্যবসা সূত্রে রয়েছেন দীর্ঘদিন। ডগলাস তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, সেই সূত্রেই মার্কাস এই কোচিং ক্যাম্পে যোগ দিয়েছেন এবং এর আগেও তিনি গোল করেছিলেন রিলায়েন্স ইউথ লিগে। এই ছেলেটিও কিন্তু চোখ টেনে নিচ্ছে বিশপ ক্যানিং আর্টেজ sports একাডেমির শিক্ষার্থী হিসাবে। আমাদের ভবিষ্যতে নজর থাকবে এই একাডেমিটির প্রতি।